আসসালামু আলাইকুম। আজকে যে ড্রেসগুলো আপনাদেরকে দেখাবো, দাম শুনে না নিলেই কিন্তু লস, না নিলেই কিন্তু মিস। এগুলো প্রত্যেকটা হচ্ছে চকলেট থ্রি পিসের ডিজাইন। এত সুন্দর এই থ্রি পিসগুলো সম্পূর্ণ বুটিক্সের কাজ করা আছে, সম্পূর্ণ হচ্ছে সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করা। একটা ডিজাইনে আমরা তিনটা কালার পাচ্ছি, আরেকটা ডিজাইনে দুইটা কালার আছে এবং সুপার হিট কালেকশন। এটা হচ্ছে চকলেট থ্রি পিস, একেবারে হচ্ছে অর্গেন্ডি প্রিমিয়াম লোন কটন ফেব্রিক্সের মধ্যে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। ভিউয়ার্সরা ভিডিওটা যারা দেখতেছেন প্রথমে ভিডিওটাকে শেয়ার করে দেন এবং আজকের এত সুন্দর কালেকশনগুলো যাতে চোখের সামনে থেকে না হারায় যায়, প্রত্যেকে ভিডিওটাকে একটি করে লাইক এবং শেয়ার করে রেখে দেন। তো প্রথমে চমৎকার একটা কালার দেখাচ্ছি, মানে চোখে শান্তি লাগার মতো একটা কালার দেখাচ্ছে। এবং আজকের ভিডিওর দেখানোর ড্রেসগুলা এক হাজার জন মানুষে দেখলে এক হাজার জন মানুষে পছন্দ করবে, কেননা এগুলোর যে কাজের মান রয়েছে, এটা হচ্ছে নিচের বর্ডারটা থাকবে সিকোয়েন্সের কাজ, বুটিক্সের কাজ করা, ফুল বডিতে ডিজিটাল প্রিন্ট করা আছে, প্লাস হচ্ছে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে। এটা হচ্ছে ফুল নেকের ডিজাইনটা থাকবে। এখন স্লিভসের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ফুল কটন ফেব্রিক্সের মধ্যে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট রিয়েল কটন ফেব্রিক্সের মধ্যে এত সুন্দর একটা খানদানি chocolate three piece, designer three piece. না নিলে লস, দাম শুনে না নিলে লস। এই গরমের জন্য শান্তির একটা কালেকশন আজকে দেখাচ্ছি ভিউয়ার্সরা, এই ড্রেসগুলা কেউ মিস করবেন না। এবং এইটা চলে আসবে হচ্ছে সালোয়ার, সালোয়ারটা বয়েল কটনের মধ্যে আমরা পেয়ে যাব, সফট একটা ফেব্রিক্সের মধ্যে, সান্থুর বয়েল কটন, যেটা হচ্ছে পিওর বয়েল কটনের মধ্যে থাকবে। এবং দুপাটাটার বর্ডারে আমরা কাজ করা পাচ্ছি এবং দুপাটার মধ্যে full sequence work plus embroidery work রয়েছে এবং দোপাট্টাটা থাকবে সেরকম সুন্দর এবং টার্সেল যুক্ত আছে, এই যে সুতার কাজ করা আছে, এখানেও সুতা প্লাস সিকোয়েন্সের কাজ করা। এবং দোপাট্টাটার বর্ডারটা থাকবে হচ্ছে দুইটা লেয়ারে সম্পূর্ণ এমব্রয়ডারি ডিজাইন করা এবং টার্সেল রয়েছে। এবং এই ড্রেসটার মধ্যে আমরা আরও দুইটা কালার পেয়ে যাচ্ছি এবং প্রাইসটা শুনলে প্রত্যেকে টাসকিয়ে খেয়ে যাবেন যে এত কমে এত সুন্দর থ্রি পিস। এগুলো প্রত্যেকটা হচ্ছে বুটিক্সের কাজ করা থাকবে এবং এই থ্রি পিসগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি ভিউয়ার্সরা মাত্র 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 পনেরোশো টাকা করে। দাম শুনে না নিলে কিন্তু লস, না নিলে কিন্তু মিস। এই দামে এই ড্রেস পাবেন না অ্যাভেলেবেল। এগুলো শান্তির ড্রেস, আরামের ড্রেস, এই গরমের জন্য এগুলো এসির মতো কাজ করবে। এতটা সফট ফেব্রিক্সের মধ্যে আজকে এই কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি ভিউয়ার্সরা। আজকের কালেকশনগুলো কেউ মিস করবেন না। আর এটা আসবে হচ্ছে দোপাট্টা, দোপাট্টা সেরকম দোপাট্টা থাকবে, ডিজাইনার দোপাট্টা পেয়ে যাবো আমরা। এই যে দেখুন দোপাট্টাটা কত বিশাল বড় মাপের দোপাট্টা থাকবে, সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে দোপাট্টাটির মধ্যে। আর এখন দেখাবো আপনাদেরকে পিঙ্ক কালারের মধ্যে থাকবে, কালারটা হচ্ছে পিঙ্কের মধ্যে মিষ্টি কালার দিয়ে মিনাকারি প্রিন্ট করা আছে। সেরকম সুন্দর ডিজাইন, সেরকম সুন্দর কালেকশন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র পনেরোশো টাকা করে থাকবে। ফুল কটনের মধ্যে থাকবে ড্রেসগুলা, একেবারে নিউ অ্যারাইভাল কালেকশন, একেবারে নতুন আসছে।
এই যে দোপাট্টা দেখুন, দোপাট্টাটা সেই সেরকম দোপাট্টা, যেমন সুন্দর তেমনিভাবে ফুটে আছে এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস সিকোয়েন্সের কাজটা। দেখুন কত সুন্দর করে কাজটা করা হয়েছে। আর এখন দেখাবো ভিউয়ার্সরা আরেকটা ডিজাইন। এই ডিজাইনটাতে আমরা দুইটা কালার পাবো এবং এটাও কিন্তু স্টাইলিশ একটা ওয়ার্কের মধ্যে আছে। এটার যে নিচের পার এবং স্লিভসের ডিজাইন সম্পূর্ণ কিন্তু ব্যতিক্রমী ডিজাইন পেয়ে যাবে। নিচের পাড়ের কাজটা দেখুন, পনেরোশো টাকার মধ্যে এই থ্রি পিস। এটা আসবে হচ্ছে ফুল বোর্ডের কাজটা এবং এটা আসবে হচ্ছে হাতার কাজটা এবং এটা হচ্ছে গলার কাজটা থাকবে। এটা সালোয়ার থাকবে, দোপাট্টাটা দেখিয়ে দেবো। ফুল কটনের থ্রি পিস এগুলা, এগুলো আরামদায়ক, এগুলো আরাম আর আরামের থ্রি পিস। এবং এটা আসবে হচ্ছে দোপাট্টা, দোপাট্টা সেরকম দোপাট্টা, বিশাল বড় মাপের দোপাট্টা। এখন আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে ল্যাভেন্ডার অ্যাশ কালারের মধ্যে, এটা হচ্ছে ল্যাভেন্ডার অ্যাশ কালারের মধ্যে। ওয়াও, চমৎকার থাকবে, চমৎকার থাকবে, হেভি কাজ করা থাকবে। এটা আসবে হচ্ছে সালোয়ার। আর এখন আমি দেখিয়ে দেবো আপনাদেরকে দোপাট্টাটা। এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। তো ভিউয়ার্সরা দেরি না করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।